আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকুন। যারা ইতালি গিয়েছেন নতুন, তাদেরকে অবশ্যই ইতালিয়ান ভাষা কথা বলতে পারদর্শী হতে হবে। তাই আপনাদের জন্য আমার এই ভিডিও। ইউটিউব থেকে ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। ইতালিয়ান শব্দ নেগোসিও, নেগোসিও, নেগোসিও বাংলা অর্থ দোকান। নেগোসিও দোকান, নেগোসিও দোকান। ইতালিয়ান শব্দ নাসিওনে, নাসিওনে, নাসিওনে বাংলা অর্থ জাতীয়। নাসিওনে জাতীয়, নাসিওনে জাতীয়। ইতালিয়ান শব্দ নাভে, নাভে বাংলা অর্থ জাহাজ। নাভে জাহাজ, নাভে জাহাজ। ইতালিয়ান শব্দ নাতালে, নাতালে, নাতালে বাংলা অর্থ খ্রিসমাস। পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের খ্রিসমাস ডে, নাতালে খ্রিসমাস। ইতালিয়ান শব্দ মুজেও, মুজেও বাংলা অর্থ জাদুঘর। মুজেও জাদুঘর, মুজেও জাদুঘর। ইতালিয়ান শব্দ নাজু, নাজু বাংলা অর্থ নাক। নাজু নাক, নাজু নাক। ইতালিয়ান শব্দ মুজিকা, মুজিকা, মুজিকা বাংলা অর্থ ঘান। মুজিকা ঘান, মুজিকা ঘান। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে বাংলা অর্থ রাত। নত্তে, নত্তে বাংলা অর্থ রাত। নত্তে রাত। ইতালিয়ান শব্দ নমে, নমে বাংলা অর্থ নাম। নমে বাংলা অর্থ নাম। ইতালিয়ান শব্দ নেভে, নেভে বাংলা অর্থ হল তুষার, বরফ। নেভে তুষার। ইতালিয়ান শব্দ নভেম্বরে, নভেম্বরে বাংলা অর্থ নভেম্বর মাস। নভেম্বরে নভেম্বর মাস। ইতালিয়ান শব্দ নন্ন, নন্ন, নন্ন বাংলা অর্থ দাদা নানা, দাদা নানা। নন্ন দাদা নানা। ইতালিয়ান শব্দ নো বাংলা অর্থ না। ইংরেজিতেও নো বলা হয়, বাংলা অর্থ না।
ইতালিয়ান শব্দ নেরো, বাংলা অর্থ কালো। নেরো কালো, নেরো কালো, ইংরেজিতে বলা হয় ব্ল্যাক। ইতালিয়ান শব্দ অজ্জি, বাংলা অর্থ আজ। অজ্জি বাংলা অর্থ আজ, অজ্জি আজ, ইংরেজিতে বলা হয় টুডে। অক্কি ইতালিয়ান শব্দ অক্কিয়ালি, ইতালিয়ান শব্দ অক্কিয়ালি, অক্কিয়ালি বাংলা অর্থ চশমা। অক্কিয়ালি চশমা, অক্কিয়ালি চশমা। ইতালিয়ান শব্দ অকিউ চোখ, অকিউ চোখ। বারবার বারবার ইতালিয়ান শব্দ উচ্চারণ করুন, বারবার উচ্চারণ করুন। আকিউ চোখ। ইতালিয়ান শব্দ অপুরে, অপুরে বাংলা অর্থ অথবা, অপুরে অথবা, অপুরে অথবা। আমার সাথে সাথে বলুন, অপুরে অথবা, অপুরে অথবা। ইতালিয়ান শব্দ নুওভো, নুওভো বাংলা অর্থ নতুন। নুওভো, নুওভো নতুন, নুওভো নতুন, নুওভো নতুন। ইতালিয়ান শব্দ নুওতারে, নুওতারে, নুওতারে বাংলা অর্থ সাঁতার কাটা। নুওতারে, নুওতারে সাঁতার কাটা, নুওতারে সাঁতার কাটা। ইতালিয়ান শব্দ নুমেরু বাংলা অর্থ নাম্বার। নুমেরু নাম্বার, নুমেরু নাম্বার, নুমেরু নাম্বার। ইতালিয়ান শব্দ ইস্তু, ইস্তু বাংলা অর্থ আমি। ইস্তু আমি, ইস্তু আমি। ইতালিয়ান শব্দ ইলেল, ইল্লেত্তু, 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 ইল্লেত্তু বাংলা অর্থ বিছানা। ইল্লেত্তু বিছানা, ইল্লেত্তু, ইল্লেত্তু, ইল্লেত্তু বিছানা, ইল্লেত্তু বিছানা। ইতালিয়ান শব্দ ফাসেন্দু বাংলা অর্থ ঠিক করা। ফাসেন্দু ঠিক করা, ফাসেন্দু ঠিক করা। ইতালিয়ান শব্দ লাকুয়া, লাকুয়া ইতালিয়ান শব্দ লাকুয়া বাংলা অর্থ হলো পানি। লাকুয়া পানি, লাকুয়া পানি, ওয়াটার। ইতালিয়ান শব্দ বেবেন্দু, বেবেন্দু বাংলা অর্থ হলো পান করা। বেবেন্দু পান করা, বেবেন্দু পান করা, বেবেন্দু পান করা। ইতালিয়ান শব্দ টেলেফোনে, টেলেফোনে বাংলা অর্থ ফোন। টেলেফোন, টেলেফোনে বাংলা অর্থ ফোন, টেলেফোনে ফোন।
ইতালিয়ান শব্দ পালান্দো, পালান্দো কথা বলা, বাংলা অর্থ হলো কথা বলা। পালান্দো কথা বলা, পালান্দো কথা বলা। ইতালিয়ান শব্দ সিকুরু, সিকুরু বাংলা অর্থ নিশ্চিত। সিকুরু নিশ্চিত, সিকুরু নিশ্চিত। নন, ইতালিয়ান শব্দ নন, বাংলা অর্থ না, ইংরেজিতেও নন বলা হয়, নন না। পার্লারে, ইতালিয়ান শব্দ পার্লারে, পার্লারে বাংলা অর্থ হলো বলা। পার্লারে বলা, পার্লারে বলা। ইতালিয়ান শব্দ লিতালিয়ানো, লিতালিয়ানো বাংলা অর্থ হলো ইতালীয়। লিতালিয়ানো বাংলা অর্থ হলো ইতালীয়। লিতালিয়ানো অর্থ হলো ইতালীয়। ইতালীয় শব্দ পচ্ছু বাংলা অর্থ আমি পারি। পচ্ছু আমি পারি, পচ্ছু আমি পারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের মতামত লাইক কমেন্ট জানাইবেন। আর যারা ইতালীয় ভাষা শিখতে চায় তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।